ভালো হয়ে গেলো তাড়াতাড়ি স্কুল যা হয়ে কিসে মা দুটো রুটি হলেই হয়ে যাবে মা দাড়ি লিখেই ল ভরি দুপুর বেলায় খেলিও ঠিক আছে মা খেয়ে নেবো তুই মালগুলি সাজিতে ঠিক আছে আব্বা

এই তোর প্রতিদিন আসতে লেট হয় কেন রে স্যার বাড়ির সব হয় তো তাই আজ থেকে একটু লেট হয়ে গেছে তোর প্রতিদিন একই বাহানা কান ধরে দাঁড়িয়ে থাক তো ক্লাস করতে হবে না

তুমি এইদিকে এসো এই তোরা দাঁড়িয়ে কি করছিস তোর আপাকে কেউ বাঁচাতে আসবে না আর কেউ যদি বাঁচাতে আসে না এখানে রাখবো अच्छा वन हमरा से देरी दब हमरा अपके गेज दितोबे हडला हमरा अपा बडी जाबे हमरा दे जेदा गैस ने बिना एने जेर दवगे হ স্যার আপনি এটা করে ব্যবস্থা করেন না আমার আপাকে হাসপাতালে নিয়ে যেতে হবে मैम আপনি আমার মায়ের মতো আপনি আমার আপাকে বাঁচান আপনি কোথায় যাচ্ছেন আপনি জানেন না এরা সব প্রদানের লোক এঁকে হেল্প করতে গিয়ে আপনি বিপদে পড়বেন নাকি আপনি ঠিকই বলেছেন এই তোমরা সবাই ক্লাসে চলো আমি গিয়ে যাই

সবার সন্ধ্যাপুর আপ্মাকে বেরিয়েছে বিশ্বাস না হলে আপনি চলুন বিশ্বাস তো হচ্ছেই না তুমি তখন এত করে বলছো ঠিক আছে চলো কী ব্যাপার স্যার আপনারা হঠাৎ করে আমাদের স্কুলে বলছি এই মেয়েটাকে চেনেন চিনবো না কেন এই তো আমাদের স্কুলে ভালো ছাত্রী কেন স্যার কিছু হয়েছে এই মেয়েটা বলছে প্রধানের ছেলে নাকি এর বাবাকে মেরেছে আপনারা কি দেখেছেন না না আমরা দেখিনি তো হ্যাঁ স্যার ওর আবার হাটের প্রবলেম ছিল কালকে হার্ট করে মারা গেছে প্রধানের ছেলে কেন ওর আব্বাকে মারতে মেরেছে শ্রাবণী তুমি একটু শান্ত হও

কিচু আছে দেLambda গাগলি বাজবু এই বাবু মচমচি ললি আছে নাও নাও আমাকে দুটো দেন আর কফি চা সে টাটার এদিকে আসো পুড়া লো আসো এই শালা কত দেখি উৎপন্ন হলো রে শালা কত অচেনা মনে হচ্ছে এই শাকিল আইতো এই কে রে তুই কার পারমিশন এ তুই এখানে মাল বেছিস ها আমি গড়ি মানুষ প্যাটের দুখে মাল বেচি কার পারমিশন লেবো আরে আমরাও গড়ি মানুষ চল 500 টাকা বের কর এখানে ব্যবসা করতে গেলে না প্রত্যেকদিন 500 টাকা করে লাগবে বলেছো ভাই সারাদিন মাল বেচি তো তিনশো টাকা হয় না তাহলে আমি তোমাকে পাঁচশো টাকা দেবো কি করি তা আমরা কি আর বলবো এ আগে একজন টাকা তো মনে বলেছিল টাকা আমরা খালাস করে দিয়েছি তুই যদি টাকা না দিছিস না তোকেও খালাস করে দেবো তোমরা কথা বলো না ভাই আমার ভয় লাগছে মানুষকে মানে মহাপাপ পুলিশে ধরলে চল যাবে পুলিশ ওরে বাবা সত্যি সত্যি ধরলে চল যাবে নাকি রে ওইরকম পুলিশ না আমার পাপও কটে থাকে আমি তোটার বাপ এস পি সফিক শেখ গরিব মানুষের উপর জুলুম করিস না এই অফিসার আপনি বোধ হয় আমার পরিচয়টা জানেন না আমি এলাকার প্রধানের ছেলে তুই প্রধানের ছেলে হোস আর এমপি ছেলে হোস তার দিকে আমার লাভ নাই এই নে চলে দেখে স্যার আপনাকে অনেক অনেক ধন্যবাদ এই জানোয়ার দেখো যে শিক্ষা দেওয়ার জন্য ধন্যবাদ আমাকে দেওয়ার দরকার নেই ধন্যবাদ দাও এই মাস্টার মশাইদেরকে আপনাদের লজ্জা লাগে নি একটা হ্যান্ডিক্যাপ মানুষকে এখানে পিটিয়ে মেরেছে আর আপনারা প্রতিবাদ না করে দাই দাই দেখতে কি করে প্রতিবাদ করব স্যার প্রতিবাদ করতে গেলে তো ওরাও আমাদেরকে রাস্তায় ধরে মারবে এটা যদি আপনার বাবার সঙ্গে হতো তাহলে কি আপনারা প্রতিবাদ করতেন না মার খাওয়ার ভয়ে আপনারা হলেন শিক্ষক আপনারা কি দেখি তো মানুষ শিখবে আর আপনারা যদি প্রতিবাদ না করেন তাহলে সাধারণ মানুষ কিভাবে প্রতিবাদ করবে সত্যি আমাদের ভুল হয়ে গেছে স্যার আমাদের ক্ষমা করে দিন আচ্ছা ঠিক আছে আমি আপনাদের সবাইকে ক্ষমা করে দিলাম বলছি আমার একটা অনুরোধ রাখবেন হ্যাঁ বলুন স্যার বলছি এই মেয়েটা যত পড়াশোনার খরচা সব আমি দেবো আপনি কি এই মেয়েটার একটু ভালোভাবে খেয়াল রাখবেন এ আপনি কি বলছেন স্যার এটা তো আমাদেরই কর্তব্য আপনি একদম নিশ্চিন্তে থাকেন স্যার আজ থেকে আমি একে আমার মেয়ের মতোই দেখবো ছাবনি ভালো করে পড়াশোনা করবে আর মায়ের ভালো করে যত্ন নেবে আমি আসছি দাঁড়ান স্যার আপনার পুলিশ অফিসার কে হ্যাঁ আমি স্যালুট করতে চাই